আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সো আশা করি অনেক ভালো আছেন। সো আমি অনেক ভালো আছি। সো আজকে আমরা ভাই ব্রাদাররা মিলে সবাই মিলে একটা বিরিয়ানি পার্টি আয়োজন করছিলাম এক ছোট ভাইয়ের বাসায়। তো ভাই ব্রাদাররা কিন্তু সবাই মিলে এক জায়গায় খেতে বসে পড়লাম। তো ঘরে কিন্তু মানুষের জায়গা হচ্ছিল না, তো সবাই কেউ একটু চেপে চেপে বসে আছে। তো যাই হোক, ম্যানেজ করা যাবে, সবাই তো ভাই ব্রাদার, কিছুই করার নাই, সবাই একলগে বসে খাওয়ার মজাটাই আলাদা। তো যাই হোক, এবার সবার প্লেটে খাবার দেওয়া হবে। তো আমিও সবার সাথে বসে পড়লাম একসাথে খেতে। এই মনুরা, কি অবস্থা সবার? মোরা কিন্তু আজকে এনে বিরিয়ানি খাইতে আসি। এ বেটা কিছু কাও না কায়, বইয়ে রইছো কা? চাই চাই কি দাও। ও বড় ভাইরা আবার কি যেন কইতে আছে, ইয়ানে দে ইয়ানে। তো এবার আমাদের প্লেটে প্লেটে সবারকে বিরিয়ানি দেওয়া হচ্ছে। তো এবার আমরা সবাই একসাথে বিরিয়ানি খাবো, ভাই বাদাররা মিলে, ও মজাই আলাদা। ও পিছনে এই দিকে অলরেডি সবাই খাবার শুরু করে দিয়েছে, আর আমি এখনো বসে আছি। তো যাই হোক, এখন আমরাও খাবো সবাই। ওরা আগে আগে খেতে বসছে, তো ওদের ওখানে আগে দেওয়া হয়েছে। তো এভাবে অনেক দিন পরে একটা পার্টির আয়োজন করলাম। যাই হোক, আজকে খুব ভালো লাগছে। তো সবাই ভাই বোনেরা একসাথে এভাবে খাওয়ার জন্য। তো পরবর্তীতে আরও বড় কোনোভাবে একটা পার্টি করব ভাবছি সবাই মিলে। তো আজকেরটা একটু ছোটোখাটো ছিল, যেহেতু ঘরে বসে সবাই একটু ম্যানেজ করে খাওয়া। যাই হোক, এবার আমি ওদের সাথে বসলাম, আর ওরা তো অলরেডি সবাই খাইতে আছে। তো আমিও কিন্তু এবার ওদের সাথে বসে পড়লাম। তো বিসমিল্লাহ বলে এবার মুখে দিলাম। হুম, আলহামদুলিল্লাহ, বিরিয়ানিটা খুবই ভালো হয়েছে। যাই হোক, এবার ভাই বাদাররা মিলে খেয়েছি, তো খারাপ হলেও ভালো, আর ভালো হলেও তো কথাই নেই। যাই হোক, বাই।